বছর 60-এর বিমলা দেবী আজ 3 মাস হল স্কুল জীবন থেকে রিটায়ার্ড করেছেন। স্বামী গত হয়েছেন আজ প্রায় 2 বছর হয়ে গেছে। তার একটিমাত্র ছেলে আমেরিকাতে থাকে বউ ছেলে নিয়ে। ছেলে বাড়ি এসেছিল আজ থেকে প্রায় 2 বছর আগে বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য। বাবার কাজ মিটে গেলেই ছেলে বৌমা আর নাতিকে নিয়ে মোটামুটি 1 মাসের মধ্যেই বিদেশে পাড়ি দিয়েছিল। বিমলা দেবী তারপর থেকে একাই থাকেন। স্বামী মারা যাওয়ার পর বড় একা লাগে তার। স্কুল শিক্ষিকা চাকরি করতেন, তাই দিনের বেশিরভাগ সময়টাই স্কুলেই কেটে যেত। বাড়ি ফিরলেই তার যত রাজ্যের টেনশন, এই গোটা বাড়িটা তাকে যেন গিলতে আসত। তিনি মনে মনে ভাবতেন, এই এত বড় বাড়িতে তিনি একা থাকেন, ভগবান না করুন তার যদি কোনোদিন কিছু হয়ে যায়, বাইরের লোক খবর পর্যন্ত পাবে না। তিনি মারা গেলে তার ছেলেকে খবরই বা দেবে কে? ছেলে অবশ্য সপ্তাহে একদিন করে মাকে ফোন করে, নাতি আর বৌমার সঙ্গেও কথা হয়। ফোন করেই আপাতত তারা দায় সারে। ফোনে ফোনে খবর নেয় বিমলা দেবী কেমন আছেন, ওষুধ খেয়েছেন কিনা, এই সমস্ত আর কি। বিমলা দেবী নাতিকে বড্ড ভালোবাসতেন। তার অনেক দিনের ইচ্ছে ছিল ছেলে বৌমা নাতির সঙ্গে তিনি একসাথে সময় কাটাবেন। এতদিন স্কুলের চাকরিটা ছিল বলে তিনি কাউকে কিছু বলতেন না। মনে মনে ভেবেছিলেন আর তো কটা মাত্র বছর, রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরেই না হয় ছেলেকে বলবো আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল, এখানে একা একা থাকতে আর ভালো লাগে না, দাদু ভাইয়ের সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করে, তোদের মুখগুলো বড্ড মনে পড়ে রে। বিমলা দেবী এতদিনে রিটায়ার্ড করেছেন, প্রায় 3টি মাস কেটে গেছে। এর মধ্যে ছেলে বৌমার সঙ্গে প্রায় কথাও হয়েছে, কিন্তু কি মনে করে তিনি এই কথাটা তাদেরকে বলে উঠতে পারেননি। একদিন রাত্রিবেলা বিমলা দেবী শুয়ে শুয়ে ভাবছিলেন, যদি আমি ছেলেকে বলি তার সাথে গিয়ে থাকব, ছেলে কি আমাকে নিয়ে যাবে? ছেলে যদি আমাকে নিয়ে যেতে অস্বীকার করে, যদি আমাকে ফোন করাও বন্ধ করে দেয়? ওই একটিমাত্র ছেলেকে মানুষ করার জন্য কম কষ্ট করিনি। বিমলা দেবী স্কুল শিক্ষিকা ছিলেন, তার স্বামী ছিল একজন সামান্য কেরানি। তবে বিমলা দেবীর চাকরিটা হয়েছিল অনেক বয়সকালে। ছেলেকে বিদেশে পড়ানোর জন্য অনেক টাকা লোন নিতে হয়েছিল দুজনকেই। সেই টাকার অঙ্ক এতটাই ছিল যে তা শোধ করতে করতে প্রায় জীবনের অর্ধেকটা টাইম কেটে যায়। তার মাঝে তিল তিল করে গড়ে তোলা এই ঘর, এই ঘরে তার স্বামীর অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। মাঝে মাঝে এই বাড়িটা ছেড়ে যেতেও ইচ্ছে করে না, কিন্তু এত বড় দোতলা বাড়ি, একা থাকলে যেন গিলতে আসে। ভয় হয় বিমলা দেবীর। শেষ বয়সটা যদি ছেলের সঙ্গে কাটাতে পারতাম তাহলে মরেও শান্তি। এই সকল ভাবতে ভাবতে হঠাৎই তার কি মনে হলো, বিছানা ছেড়ে উঠে নিজেই ফোনটা লাগালেন ছেলেকে। ভারতীয় সময়ে এখন রাত, তবে আমেরিকায় এখন সকাল। ছেলে ফোন ধরেই বলল, হ্যাঁ মা বলো, এত সকালে ফোন করেছ, কিছু বলছিলে? বিমলা দেবী কিছুক্ষণ চুপ করে থেকে ছেলেকে বলেন, রাত এখন প্রায় 1টা বাজে। জানিস বাবু, আমার চোখে এখনও ঘুম আসছে না, বড় দুশ্চিন্তা হয় রে।
এত বড় বাড়িটায় আমি একা থাকি, যদি হঠাৎ কখনো আমার কিছু হয়ে যায় তোরা তো আমার খোঁজ পর্যন্ত পাবি না। ছেলে একটু বিরক্ত হয়ে বলে, এই সকাল সকাল তুমি এসব কি কথাবার্তা শুরু করেছো বলো তো মা? আমার কিন্তু অনেক কাজ আছে, অফিসে যেতে হবে। আর তুমি যদি এইসব কথাবার্তা বলো আমার কিন্তু শুনতে একদমই ভালো লাগছে না, আমি কিন্তু ফোনটা রেখে দেব। বিমলা দেবী নিজেকে সামলে ছেলেকে বললেন, আহা, রাগ করছিস কেন? তুই আমার ছেলে, তোকে ছাড়া আমি আর মনের কথা কাকে বলবো বল? এখন তো তোর বাবাও বেঁচে নেই। আমি একটা কথা ভাবছিলাম বাবু। ছেলে বলল, হ্যাঁ বেশ তো, বলো না। আমাকে যদি তোরা তোদের ওখানে নিয়ে যাস তোদের কি খুব অসুবিধে হবে? মায়ের এই কথায় ছেলে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সেটা না হয় তোমাকে আমি নিয়ে আসতে পারি, কিন্তু ওখানে তো অত বড় বাড়ি রয়েছে, বাড়িটার তাহলে কি হবে? আমার এখানে অফিসের কাজের যা চাপ, তাতে করে আমি তো বাড়ির দেখাশোনা কিছুই করতে পারবো না। আর তুমিও যদি ওখানে না থাকো তাহলে বাড়িটা তো বেওয়ারিশ হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না মা, আমি কিছু একটা উপায় ভেবে দেখছি। আমি তোমাকে কালকে সকালে ফোন করব। তোমার বৌমার সঙ্গে একবার বিষয়টা আলোচনা করে দেখছি, তারপর তোমাকে জানাচ্ছি। তবে তুমি একদম চিন্তা করো না মা, আমি খুব শীঘ্রই তোমাকে এখানে নিয়ে আসছি। বিমলা দেবী একটু নিশ্চিন্ত হলেন। তারপরে ছেলের সঙ্গে কিছুক্ষণ ভালো মন্দ কথা বলে ফোনটা রেখে ঘুমিয়ে পড়লেন। বিমলা দেবীও মনে মনে ভাবতে থাকেন, ঠিকই বলেছে, এত বড় বাড়িটা কার কাছে বা রেখে দিয়ে যাব। ভাবতে ভাবতে দিন পেরিয়ে রাত হলো। বিমলা দেবীর ছেলে রাত্রিবেলায় ফোন করে বলল, দেখো মা, অনেক ভেবে আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি। দেখো মা, আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি। তোমাকে তো আর আজকেই নিয়ে আসতে পারছি না, প্লেনের টিকিটটা কাটতে কিছুদিন সময় লাগবে। তুমি বরং এক কাজ করো, এই কয়েকটা দিনের মধ্যে তুমি বাড়িটা বিক্রি করার জন্য খদ্দেরের ব্যবস্থা করো। অত বড় বাড়ি এমনিতেও তো আমরা কেউ যাই না, বাবাও বেঁচে নেই, আর তুমি একা মানুষ, তুমি যদি আমাদের সঙ্গে এখানে এসে থাকো তাহলে বাড়িটা তো এমনিই পড়ে থাকবে। তার চেয়ে বরং এক কাজ করো, ওখানে দেশে যা জমি বাড়ি আছে সব কিছু বিক্রি করে টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও। আমি তো কয়েকদিনের মধ্যেই তোমাকে আনতে যাচ্ছি, তখন না হয় আমি তোমার নামে ওই টাকাটা ব্যাংকে ফিক্সড করে দেবো। আর এমনিতেই তো বুঝতেই পারছো আমেরিকাতে খরচা প্রচুর, টাকাগুলো হাতে থাকলে আমাদেরও একটু সুবিধা হবে। ছেলে বৌমার কথা শুনে বিমলা দেবীর মাথায় হাত, এই বাড়িটা বিক্রি করে দিতে বলছে। তারপর অনেক ভেবে দেখলেন তাছাড়া তো কোনো উপায়ও নেই। তারপর তিনি অনেক ভেবে দেখলেন, ছেলে তো তাকে একবারও বলেনি জমি বাড়ি বিক্রি করে তুমি আমার কাছে এসো। তিনিই তো বলেছেন ছেলেকে, তিনি এই এত বড় বাড়িতে থাকতে পারছেন না, তিনি ছেলের কাছে যেতে চান। বাড়িটা বিক্রি করা ছাড়া আর তো কোনো উপায় নেই। সত্যিই তো, সবাই মিলে যদি আমেরিকায় গিয়ে সেটেল হয়ে যায় তাহলে এত বড় বাড়িটা তো শুধু শুধুই পড়ে থাকবে, এমনিতেই অন্য লোকেরা এসে জবরদখল করবে। তার চেয়ে ছেলে হয়তো ঠিকই বলেছে, হাতে কিছুটা টাকা থাকলে ওখানে গিয়ে ওরও একটু হেল্প হয়ে যাবে। তিনি আর কিছু চিন্তা করতে পারলেন না। বিমলা দেবী তিন কুলে কেউ নেই, কেবলমাত্র তার নিজের একটিমাত্র দাদা ছাড়া। তার স্বামী একাই ছিলেন, তার ভাই বোন কেউ ছিল না। কেবল বিমলা দেবীর একটিমাত্র দাদা বেঁচে আছেন।
তবে ছেলেকে বিদেশে পাঠানো নিয়ে এই দাদার সঙ্গে তার কম ঝামেলা হয়নি। বিমলা দেবীর ছেলে ও তার দাদার ছেলে একই বয়সী, তারা দুজনেই একই কলেজে পড়াশোনা করেছিল। কিন্তু বিমলা দেবীর ছেলে পড়াশোনাতে ভালো থাকায় সে আমেরিকাতে চান্স পেয়ে যায়। তার দাদা তাকে অনেকবার বুঝিয়েছিল, একমাত্র ছেলে, অত দূরে পাঠালে তোদেরকে বুড়ো বয়সে কে দেখবে? তাছাড়া খরচাপাতিরও একটা ব্যাপার আছে, ছেলেকে পড়াতে গেলে যে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হবে সেটাই বা তারা কোত্থেকে জোগাড় করবে? শেষকালে বিমলাকে না জমি বাড়ি বিক্রি করতে হয়। তবে দাদার সাথে এক প্রকার তর্ক লেগে তার কথা না শুনেই বিমলা দেবী তার ছেলেকে আমেরিকাতে পাঠিয়েছিলেন পড়াশোনা করতে। দাদার সাথে অনেক দিন হলো কোনো যোগাযোগ নেই। অজিত মারা যাওয়ার সময় দাদা একবার এসেছিলেন, কিন্তু তারপর থেকে দাদার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখা হয়নি। বাড়ি বিক্রি করতে গেলে বিমলা দেবী একা তা পারবেন না, এদিকে অমিতেরও আসতে অনেক দেরি, তাই মাঝখানে যদি কিছু ব্যবস্থা করতে হয় তাহলে একমাত্র দাদাই করে দিতে পারবে। এই ভেবে বিমলা দেবী মনে মনে ভাবলেন, অনেক দিন তো কেটে গেছে, দাদার সঙ্গে ভালো করে কথাও বলা হয় না। আজ এতদিন পর যদি আমি সাহায্যের জন্য দাদার কাছে যাই, দাদা কি আমাকে সাহায্য করবে? তাও একবার দাদার কাছে গিয়েই দেখি, না হলে এত বড় বাড়ি আমি একা বিক্রি করব কিভাবে? আর অমিত যদি এসে বিক্রি করতে যায়, সেও তো ভালো খদ্দের পাবে না, এখানে সে চেনেই বা কি? তাই এক প্রকার বাধ্য হয়েই তিনি বাসে চেপে দাদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তার দাদার বাড়ি খুব একটা দূরে নয়, মোটামুটি 40 মিনিটের মধ্যে তিনি পৌঁছে গেলেন। কলিং বেল বাজাতেই বৌদি দরজা খুলে দিল। বৌদি এতদিন পর বিমলা দেবীকে দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে বলল, কি ব্যাপার গো ঠাকুরজি, এতদিন পর তোমার আমাদের কথা মনে পড়ল? বিমলা দেবী একটু লজ্জিত হয়ে বললেন, না গো বৌদি, তেমন কিছু না, আসলে এতদিন তো চাকরি করতাম, তাই চাকরির মাঝে সময় করে উঠতে পারতাম না। তবে এখন রিটায়ার্ড করেছি, এখন এবারে আসা যাওয়া লেগেই থাকবে। বৌদি, দাদা কোথায় গো? তোমার দাদা বাজারে গেছেন, একটু পরেই চলে আসবেন। আজ রুনু বাড়িতে আছে, অন্যদিন তো অফিসে থাকে, তাই আজ বাপ নিজের হাতে গেছে ছেলের জন্য বাজার করতে। ও তাই নাকি? বিমলা দেবী এসেছেন দেখে তার দাদার ছেলে রুনু বাইরে বেরিয়ে আসে। রুনু একটা ব্যাংকে চাকরি করে, প্রতিদিনই তার ডিউটি থাকে, তবে আজকে অফ আছে। তবে ছুটির দিনেও শান্তি নেই, বাড়িতে বসেই কী সব কাজ করছিল। পিসিমণিকে দেখে হেসে বলল, আরে পিসিমণি, অনেক দিন পর তোমার সঙ্গে দেখা হলো গো, কেমন আছো বলো? তারপর মায়ের উদ্দেশ্যে বলল, মা, পিসিমণিকে জল মিষ্টি কিছু দিয়েছ? তার মা হেসে বলল, তোর পিসিমণি এই তো সবে ঢুকলো, এখনও কিচ্ছু খায়নি রে। রুনু বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে মিলে না হয় গল্প করো, আমি যাচ্ছি, পিসিমণি আর তোমার জন্য একটু চা বানিয়ে আনি। এই বলে রুনু রান্নাঘরে চলে গেল। বিমলা দেবী রুনুকে দেখলেন অনেক দিন পর। বৌদিকে বললেন, রুনু রান্নাবান্নাও পারে, কত কাজের গো ছেলেটা। বিমলা দেবীর বৌদি বললেন, হ্যাঁ ভাই, এখনও বিয়ে দিতে পারিনি ছেলের, আর এমনিতেই বয়স হয়েছে, এখন আর আমাকে অত কাজ করতেও দেয় না। মাঝে মধ্যে যখন সময় পায় আমাকে আর ওর বাবাকে রান্না করে খাওয়ায়। বাড়িতে থাকলে আমাদের দুজনকে নিয়ে সিনেমা দেখতে যায়। জানো তো ঠাকুরজি, একটা মেয়েকে দেখেও রেখেছে বিয়ে করবে বলে, আমাদের সাথে আলাপ পরিচয়ও করিয়ে দিয়েছে। মেয়েটা খুব ভালো, মাঝে মাঝে আমাদের বাড়িতেও আসে। দাঁড়াও, একদিন বলবো তোমার সঙ্গে আলাপ করিয়ে দিতে। বিমলা দেবীর এই সব কিছু যেন স্বপ্নের মতো লাগছিল। দাদার এত বড় বাড়িটা যেন রুনু একাই ভরাট করে রেখেছে। মনে মনে ভাবছিলেন, আহারে, ছেলেটা গোটা বাড়িটাকে মাতিয়ে রেখেছে, বাপ মায়ের কত যত্ন। সপ্তাহে একটা দিন ছুটি আছে, তাও বাবা মায়ের জন্য রান্না করছে। মুখ ফুটে না বললেও মনে মনে বললেন, সত্যি বৌদি, ছেলেটাকে তুমি মানুষ করেছ বটে। বিমলা দেবী এই সমস্ত গল্প করছিলেন, এমন সময় রুনু ঘরে ঢুকল। হাতে একটা প্লেটে 4 রকমের মিষ্টি আর এক হাতে দুটো চায়ের কাপ। এনেই পিসিমণিকে বলল, এই যে গরম গরম চা এসে গেছে, আর এই যে আমাদের পাড়ার দোকানের ফেমাস মিষ্টি। পিসিমণি, তোমাকে কিন্তু এখন কয়েকদিন আমাদের বাড়িতে থাকতে হবে। তুমি এসেছো, আমি কালকে ছুটি নেব। তোমাদের তিনজনকে নিয়ে বেড়াতে যাব কাল। এখানে খুব ভালো একটা সিনেমা হল রয়েছে, নতুন একটা বাংলা সিনেমা উঠেছে, মায়ের খুব পছন্দের। আশা করছি তোমারও ভালো লাগবে। কি গো পিসিমণি, যাবে তো আমাদের সঙ্গে? বিমলা দেবী হেসে ঘাড় নাড়লেন, বললেন, না গিয়ে পারি? এই পাগল ছেলেটা এত কিছু আমার জন্য নিয়ে এসেছে। তুই যে আমার জন্য এত কিছু নিয়ে এসেছিস, এটা দেখেই আমার পেট ভরে গেল। আচ্ছা বাবা, যাব। এর কিছুক্ষণের মধ্যেই বিমলা দেবীর দাদা বাজার থেকে এত বড় একটা রুই মাছ নিয়ে ঘরে ঢুকলেন, সাথে এক থলি বাজার। ঘরে ঢুকেই বিমলাকে দেখে বললেন, কেমন আছিস বিমলা? আজ এতদিন পর হঠাৎ তোর আমার কথা মনে পড়ল। বিমলা দেবী একটু রাগ দেখানোর ভঙ্গি করে বললেন, বারে, তোমাদেরও তো আমার কথা মনে পড়েনি একবারও। তোমরাই বা আমার কাছে কতবার এসেছ। পরিস্থিতির মোকাবিলা দিতে বিমলা দেবীর বৌদি মাঝখানে বলে উঠলেন, আচ্ছা তোমাদের দুই ভাই বোনের ঝগড়া না হয় পরে মিটিয়ে নিও। তুমি এত রোদে বাজার থেকে এসেছো, যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা করে আনছি। আর বিমলা কি এক্ষুনি পালিয়ে যাচ্ছে নাকি? ও এখন কিছুদিন এখানে থাকবে, তোমার ছেলে ওর কাছ থেকে কথা আদায় করে নিয়েছে। বিমলা দেবীর দাদা হেসে ভেতরে চলে গেলেন, আর কিছু বললেন না। বিমলা দেবীর ভিতরে ভিতরে একটু ভয়ও করছিল, দাদাকে বাড়ি বিক্রির কথাটা বললে দাদা আবার কেমনভাবে নেবেন, কিন্তু তিনি তো ছেলের সঙ্গে আমেরিকাতে চলে যাবেন, তাহলে আর যাকগে, দাদা যা ভাবছে ভাবুক, একবার বলে তো দেখি, তারপর না হয় যা হওয়ার হবে। এই মনে করে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তিনি দাদার রুমে ঢুকলেন। দাদা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলেন। বিমলা দেবীকে দেখে উঠে বসলেন।
বললেন, তোকে দেখেই আমি বুঝতে পেরেছিলাম তোর ভেতরে নিশ্চয়ই কিছু চলছে। তুই নিশ্চয়ই কিছু কাণ্ড ঘটিয়েছিস, আর সেজন্যই তুই আমার বাড়িতে এসেছিস। কি ব্যাপার খুলে বল তো। বিমলা দেবী একটু হেসে বললেন, তুমি তো সবসময় আমাকে খারাপই ভাবো। তুমি তো জানো গত 3 মাস হলো আমি রিটায়ার্ড করেছি। অত বড় দোতলা বাড়িতে আমি একা থাকি। একটা কাজের লোক আসে বটে মাঝে মাঝে, তবে সে তো আর সবসময়ের জন্য থাকে না। তাই আমি সেদিন অমিতকে ফোন করে বললাম যে আমি ওর কাছে গিয়ে থাকব। অমিতও রাজি হয়ে গেছে, তবে একটু টেনশনে আছে। আসলে আমাদের এখানের এত বড় বাড়িটা এমনিই পড়ে থাকবে, আমি যদি ওখানে চলে যাই তাহলে বাড়িটা তো দেখভাল করারও কেউ থাকবে না। তাই অমিত আমাকে বলছিল যে বাড়িটা বিক্রি করে যদি আমি টাকা পয়সা কিছু নিয়ে রাখতে পারি তাহলে ওরও কিছুটা সুবিধা হয়। আসলে আমেরিকাতে খরচাপাতি তো প্রচুর। তাই আমি তোমার কাছে এসেছি। তুমি যদি একটা ভালো খদ্দের জোগাড় করে দাও তাহলে আমি বাড়িটা বিক্রি করতে পারবো। হাতে বেশি সময় নেই, অমিত কিছুদিনের মধ্যেই চলে আসবে। বিমলা দেবীর দাদা এতক্ষণ চুপ করে সব কিছু শুনছিলেন। বোনের কথা শুনে তিনি বললেন, বাড়ি বিক্রির অত টাকা নিয়ে তুই কি করবি? অমিতকে দিবি তাই তো? বিমলা দেবী মাথা নাড়লেন। তার দাদা তাকে বললেন, দেখ বিমলা, বাড়ি তোর, ছেলেও তোর, তুই কি করবি সেটা সম্পূর্ণ তোর সিদ্ধান্ত। তবে আমার কথা তুই শুনবি কিনা জানি না, বড় দাদা হিসাবে আমার বলা কর্তব্য, তাই আমি তোকে বলবো, নিজের শেষ সম্বলটুকু তুই বিক্রি করে দিস না। তোর ছেলেকে আমি খুব ভালোভাবেই চিনি। বাপ মরার পর আর একবারও তোর কাছে এমুখো হয়নি। সেই ছেলের উপরে ভরসা করে তুই এত বড় বাড়িটা বিক্রি করে দিবি? তুই আমেরিকা গিয়ে আদৌ ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে থাকতে পারবি তো? ওখানে কিন্তু তোর কথা শোনার আর দ্বিতীয় কোনো লোক নেই। তাই যা করবি একেবারে ভেবে চিন্তে কর। তোর ছেলেকে তুই বল যে তুই বাড়িটা বিক্রি না করে আগে ওর কাছে গিয়ে 6 মাস থেকে দেখে আসবি ওখানে অ্যাডজাস্ট করতে পারছিস কি না। যদি তুই দেখিস যে তুই ওখানে থেকে অ্যাডজাস্ট করতে পারছিস তাহলে না হয় বাড়ি বিক্রির কথা আমরা ভাবব। বিমলা দেবী দাদার কথা এতক্ষণ চুপ দিয়ে শুনলেন। তার মনেও যে খটকা লাগেনি তা কিন্তু নয়, তবে সেই খটকাটা ধরিয়ে দেবার কেউ ছিল না বলে তিনি এতক্ষণ অথৈ সাগরে ভাসছিলেন। দাদার পরামর্শটা তিনি ভালোভাবেই নিলেন। মনে মনে ভাবলেন, দাদার কথার যুক্তি আছে। এতদিন হয়ে গেল, ছেলে যদি মাকে এতই ভালোবাসত, ছেলে কি নিজের মুখে একবারও বলতো না যে মা তুমি আমাদের কাছে এসো? আজ যখন আমি অসহায় হয়ে বলেছি যে তোমাদের কাছে যাব, তখন ছেলে বলছে বাড়ি বিক্রি করে আসতে। মাকে কাছে নিয়ে রাখতে গেলে বাড়ি বিক্রি করে টাকা নিয়ে তবে আসতে হবে। আদেও কি ছেলে আমাকে ভালোবাসে? কি জানি আমার ভাগ্যে কি নাচছে। তাই তিনি দাদার কথা মতো কাজই করলেন। ফোন করে ছেলেকে বললেন, খোকা, বাড়িটা আমি এখন বিক্রি করতে পারবো না রে। আমি না হয় আগে তোর কাছে 6 মাস গিয়ে থেকে দেখে আসি কেমন কি থাকতে পারছি। যদি ওখানে আমি থাকতে না পারি তাহলে তো আমাকে এখানেই এসে থাকতে হবে। তুই কি তোর মাকে 6 মাসও রাখতে পারবি না? অমিত মায়ের এই কথা শুনে ভীষণ বিরক্ত হয়। বিরক্ত হয়ে মাকে বলে, তোমাকে আমি বারবার করে বুঝিয়ে বলে দিলাম যে আমার এখন একটু টাকার দরকার আছে। তুমি যদি বাড়িটা বিক্রি করতে পারো তাহলে আমার খানিকটা সুবিধা হয়। আর এমনিতেও তুমি যদি আমার কাছে এসে থাকো তাহলে ওই বাড়িটার কি দরকার? দেখো মা, এখানে কিন্তু একজন এক্সট্রা লোকেরও প্রচুর খরচা। তাই তুমি যদি মনে করো যে আমাদের কাছে এসে থাকবে, তাহলে কিন্তু তোমার খরচাটা তোমাকে নিজেকে নিয়েই আসতে হবে, নয়তো এখানে এসে থাকা তোমার পক্ষে সম্ভব হবে না। আশা করি তুমি বুঝতে পেরেছ। ছেলের এমন রূঢ় মূর্তি দেখে বিমলা দেবীর আর বুঝতে বাকি রইল না। তার দাদা তাকে যে কথাটা বলেছিলেন তা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেছে। এতগুলো টাকা হাতছাড়া হয়ে গেল, তাই ছেলের আর মাথা ঠিক নেই। এমন ছেলের সঙ্গে তিনি আমেরিকায় যেয়ে থাকতে পারবেন সেটা আদৌ সন্দেহ আছে। তাই তিনি ছেলেকে বললেন, থাক বাবু, আমি তোর কাছে যেয়ে থাকতে চাই না। এতদিন তো একাই থেকেছি, জীবনের আর কটা দিন না হয় আমি একাই কাটিয়ে দিতে পারবো। এই বাড়িটা আমি এখন আর বিক্রি করব না। এই বুড়ি অসহায় মাটাকে দেখতে গেলে তোর যদি টাকার দরকার হয় তাহলে থাক, আমি নিজেই নিজেকে দেখে নিতে পারবো। তুই বৌমা আর নাতিকে নিয়ে ভালো থাকিস, আমার আশীর্বাদ তোদের সঙ্গে সবসময় থাকবে। রাখলাম রে। এই বলে তিনি ফোনটা কেটে দিলেন। রনু সামনেই দাঁড়িয়েছিল। পিসিমণির চোখের জল মুছিয়ে দিয়ে বলল, তোমাকে আমরা আর কোথাও যেতে দেব না পিসিমণি, তুমি এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে। আমাদের এই বাড়িটা তো তোমারও বাপের বাড়ি, তাই আমাদের যতটা অধিকার আছে তোমারও ঠিক ততটাই অধিকার আছে। তোমাকে আর ওই বাড়িতে ফিরে যেতে হবে না, ওই বাড়ি যেমন আছে থাক। তুমি এখন থেকে আমাদের বাড়িতে আমাদের সঙ্গে থাকবে, আমরা সবাই মিলে অনেক আনন্দে কাটাবো। বিমলা দেবী চোখের জল মুছে বললেন, সত্যিই দাদা, আমি বড্ড ভুল করেছিলাম গো। সন্তান মানুষ করার প্রতিযোগিতায় আমি কেবল লেখাপড়া শিখিয়ে সন্তানকে মানুষ করতে পারিনি। দেশে থেকে সাধারণ শিক্ষায় বড় হয়ে রনু আজ যে শিক্ষার পরিচয় দিয়েছে তাতে সত্যি আজ তোমাদের কাছে আমার মাথা হেঁট হয়ে গেল। রনু সঙ্গে সঙ্গে পিসিমণিকে জড়িয়ে ধরে বলল, পিসিমণি, আমি কি তোমার কেউ নই? আমার মধ্যে যদি এতটুকু ভালো কিছু থেকে থাকে তাহলে সেটার অবদান তোমারও রয়েছে। নিজেকে কখনো ছোট ভেবো না। এই বলে পিসিমণিকে জড়িয়ে ধরে চোখের জল মুছিয়ে দিল রনু। এমন সুন্দর একটা দৃশ্য দেখে বিমলা দেবীর দাদা ও বৌদি হো হো করে হাসতে লাগলেন। পুরো বাড়িটা সেই হাসির শব্দে আনন্দমুখর হয়ে উঠল।